জন্য। তোমরা যারা যারা অনলাইন আছে সবাই একটু চলে এসো এবং সবাই সবার পাশে থাকো, সবাইকে বন্ধুত্ব করে নাও। তো যারা যারা অনলাইন আছে সবাই একটু চলে আসো। আমি সেরকম একটা লাইভে আসি না ইউটিউবে, তাও চেষ্টা করছি প্রত্যেকদিন আসার। এখন কয়দিন ধরে প্রত্যেকদিন 10 মিনিট 5 মিনিট করে থাকছি, কেননা তোমাদেরকে তো বন্ধু হিসেবে পেতেই হবে আমাকে, তোমাদেরকে পাশে না পেলে হবে না। তাই বলছি তোমরা যারা যারা আছো একটু চলে আসো। আর আমার চ্যানেলটা যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি সবাই একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর লাইভটা সবাই একটু জয়েন করার চেষ্টা করো। তোমরা যদি লাইভে জয়েন করো আমি প্রত্যেকদিন চেষ্টা করবো তোমাদের সাথে তোমাদের মাঝে এসে আড্ডা দেওয়ার জন্য। তাই বলছি তোমরা যারা যারা অনলাইন আছে সবাই একটু চলে আসো। যারা যারা এখনও পর্যন্ত আমার সাথে কথা বলেনি বন্ধুত্ব করে নাও, তোমরা একটু চলে আসো। তোমরা তো সবসময় আমাকে ভিডিওতেই দেখে থাকো, তো আমার সাথে কেউ তো পার্সোনালভাবে কথা বলতে পারে না। তাই বলছি তোমরা যারা যারা আমার ভিডিও দেখো সবাইকে বলছি তোমরা একটু আসো, একটু আমার সাথে কথা বলো, দেখো কেমন লাগবে। আশা করি সবারই ভালো লাগবে। সবাই এসে একটু কমেন্ট করো। সবাই তো ভিডিওতে আমার সাথে দেখেছো, কমেন্ট করেছো, কিন্তু সরাসরি আমার সাথে তো কথা বলোনি। তো যারা যারা অনলাইন আছে সবাই একটু চলে আসো। তো যে সকল বন্ধুরা অনলাইন আছো সবাই একটু চলে আসো, ঝটপট করে একটু কমেন্ট করো। সবাই একটু চলে আসো, যারা যারা অনলাইন আছো একটু এসে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। বন্ধুরা কেউ যদি এসে থাকো একটু কমেন্ট করো। ভাই এ বাবাই একটুখানি দে তো দেখি, একটুখানি 2 মিনিট দে।
কি বলো? না স্যার কই।
তো কেউ যদি এসে থাকো একটু কমেন্ট করো। কেউ যদি এসে থাকো একটু কমেন্ট করো, যারা যারা অনলাইন আছো।
যারা যারা অনলাইন আছো সবাই একটু চলে এসো। কেউ যদি ওয়াচিং হয়ে থাকে একটু কমেন্ট করো, যারা যারা ওয়াচিং করছো, কারণ আমি এই এখানে ইউটিউবে আমি পুরোপুরি নতুন, লাইভে নতুন এসেছি, 2 থেকে 3 দিন হয়তো লাইভ করছি। তো কেউ যদি এসে থাকে একটু কমেন্ট করো, কেমন আছো? ভালো আছি। এই বলো না বাবা, ফোন নিবি না? কোনো বন্ধুরা যদি এসে থাকে একটু কমেন্ট করো, যারা যারা অনলাইন আছো।
মুখ দিয়ে ও দিয়ে নিতে পারছি।
না বাবা।
ওটা সামনে।
তো বন্ধুরা, যারা যারা অনলাইন আছো একটু কমেন্ট করো। কোনো বন্ধুরা যদি এসে থাকে একটু কমেন্ট করো। কোনো বন্ধুরা যদি এসে থাকে একটু কমেন্ট করো তোমরা, যারা যারা অনলাইন আছো। নতুন কোনো বন্ধু এসে থাকে একটু কমেন্ট করো। যে সকল বন্ধুরা অনলাইন আছো বা ওয়াচিং করছো একটু কমেন্ট করো। কোনো বন্ধু এসে থাকলে, অনলাইন হয়ে থাকলে একটু কমেন্ট করো, যারা যারা অনলাইন করছো। আমি এখানে সেরকম একটা লাইভে আসি না ইউটিউবে, তো তাও চেষ্টা করছি আসার প্রত্যেক দিন। মনা চলে গেছে?
না, আজকেও এখনো আছে।
ঠাম্মি, ঠাম্মি চলে গেছে?
না, ঠাম্মি আছে। ঠাম্মি আছে।
হোমওয়ার্ক কর বাবা।
লাগছে।
কালকে স্কুল নেই তো?
কালকে স্কুল যাওয়া দরকার। আর কালকে পরশু দিন, কালকে পরশু দিন আমি যাবো না।
তো বন্ধুরা, কেউ যদি এসে থাকে একটু কমেন্ট করো। কোনো বন্ধু যদি এসে থাকে একটু কমেন্ট করো। ঠিক আছে, তাহলে আজকের মতন বিদায় নিচ্ছি। কেউ যতক্ষণ না আসছো, তো আবার কালকে চলে আসবো তোমাদের সাথে তোমাদের মাঝে আড্ডা দেওয়ার জন্য। তো আজকের মতন গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।